হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গাছের পুদিনা পাতার একটা মাথা আইনা এভাবে গ্লাসে জুস ঢাইলা একটু সামান্য ডেকোরেশনের জন্য সামনে একটু দিয়ে নিলাম। ভাল লাগতেছে না? অনেক ভাল লাগতেছে। কাঁচা আমের জুস, যে রোদ গরম, দুপুরবেলা বাইরের থেকে আসলে এভাবে যদি আপনি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা যদি এভাবে কাঁচা আমের জুস যদি কাউকে দেন, সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। মানে গরমে টক খেতে কিন্তু অনেক ভাল লাগে। আমি কিভাবে করে তৈরি করতেছি, প্রথমে একটা আম সিলাই নিয়েছি, তারপরে পিলার দিয়ে এভাবে করে পাতলা পাতলা করে স্লাইস করে কাইটে নিচ্ছি। আপনারা বটি বা চাকু দিয়েও করে নিতে পারেন। পুদিনা পাতা, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, আমি কাঁচামরিচ দিয়ে করছি, আপনি বোম্বাই মরিচ দিয়েও করতে পারেন। আর আমটা টক বেশি, যেহেতু আমি 2 চামচ চিনি দিয়ে নেব, আপনি চিনি নাও দিয়ে করতে পারেন। বিট লবণ একটু সামান্য, সাদা লবণ একটু, আর জিরার গুঁড়া। আমি যে উপকরণগুলো বলছি এইটা দিয়ে আপনি তৈরি করে এই কাঁচা আমের জুস এইভাবে করে তৈরি করে খাইয়ে দেখেন, অনেক মজা হয়। বিশেষ করে পাকের ঘরে যখন আপনি রান্না বাড়া সারেন করেন, যখন অনেক ঘাম ঝরে শরীর থেকে, তখন কিন্তু এরকমের কাঁচা আমের জুস খেতে কিন্তু অনেক ভাল লাগে। আমার তো অনেক ভাল লাগে। মাঝে মাঝে আমি যখন তৈরি করি তখন কিন্তু আমার কাজের বুয়ারও আমি তৈরি করে দিই। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে খাইয়ে দেখেন, অনেক মজা হয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনিও তৈরি করা শিখে নিতে পারবেন, সহজভাবে তৈরি করতে পারবেন। আমের সিজনে অনেক কিছু কিন্তু তৈরি করা যায়, অনেক কিছু তৈরি করে কিন্তু খাওয়া যায়। সব সময় কিন্তু এই আমের জুস কিন্তু খাওয়া যায় না। কাঁচা আমের জুস বা আম সত্তা বা আমের আচার, যখন আমের সিজন আসে তখন কিন্তু আমরা আম দিয়ে অনেক কিছু কিন্তু তৈরি করি। যারা আর কি তৈরি করতে পারি তারা তো তৈরি করি, আর যারা পারি না তারা তো তাদের কথা নাই বলি। যাক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরিশেষে বলবো সাবস্ক্রাইব করবেন, আর সে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি 2 গ্লাস তৈরি করব, ওইভাবে ওই পরিমাণ পানি দিচ্ছি, যেহেতু আমার একটা আম। আপনারা যদি আরও বেশি বানান তাহলে বেশি পানি দিয়ে নেবেন, বা আম 2টা দিয়েও করতে পারেন বা 3টা দিয়েও করতে পারেন, এটা আপনাদের খুশি। হয়ে গেল আমার জুস। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। খোদা হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।